ফুলহাতা সাদা শার্ট, ক্রিম গ্যাভার্ডিং প্যান্ট ও পায়ে স্যান্ডেল, দেখে বোঝার উপায় নেই তিনি কোনো সুপারস্টার। ভারতীয় রাজনীতিতে এমন সাদামাটাভাবে উপস্থিত হয়েছেন থালাপতি বিজয়। অভিনেতা থেকে পুরোদস্ত নেতা বনে যাওয়া দক্ষিণী এই সুপারস্টার সম্প্রতি তার দলীয় জনসভা জনসম্মুখে রূপ নেওয়ায় ও সেই জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে তামিলনাড়ু রাজ্যের মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন পর্যন্ত সবাইকে একহাত নিয়ে আলোচনার তুঙ্গে এখন থালাপতি। শুধু তাই নয়, মোদীকে জঙ্গলে শিয়াল বলেও কটাক্ষ করেছেন বিজয়। তবে শুরুতে চ্যালেঞ্জের মুখেই পড়তে হচ্ছে তাকে। মোদী তথা বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ব্যাপক আলোড়ন তৈরি করা থালাপতি বিজয়ের বিরুদ্ধে এরই মধ্যে মামলাও দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভারতীয় দণ্ডবিধি ৩টি ধারায় বিজয় এবং তার নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। যদিও এসব রাজনৈতিক মামলা তার নেতা হয়ে ওঠার পথে অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলেই মনে করছে বিশ্লেষকেরা। বরং তার এই রাজনৈতিক অবস্থান শুধু আঞ্চলিক রাজনীতির মধ্যে সীমাবদ্ধ রাখছেন না, বরং জাতীয় রাজনীতির প্রেক্ষাপটেও দেখছেন। বিশেষ করে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির জন্য এটি এক নতুন সংকেত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। সে সাথে প্রশ্ন তুলে দিয়েছে, দক্ষিণী এই সুপারস্টারের হাত ধরেই কি পতন ঘটবে ভারতে দীর্ঘদিনের একচেটিয়া আধিপত্য পেয়ে স্বৈরাচারী শাসনে শুরু করা মোদী সরকারের? থালাপতি বিজয় হিসেবে জনপ্রিয়তা পেলেও থালাপতি তার নাম নয়, ভক্তদের ভালোবেসে দেওয়া উপাধি। তামিল থালাপতি অর্থ সেনাপতি। তামিলনাড়ুর দক্ষিণে মাদুরাই জেলায় বিশাল জনসভায় জ্বালাময়ী বক্তৃতায়ও সেই উপাধির প্রতি সুবিচার করেছেন তিনি। প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী ভাষণে বিরোধী কাউকে এক বিন্দু ছাড়ও দেননি তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়, থালাপতির জনসভায় বসার ব্যবস্থা ছিল অন্তত ১.৫ লাখ মানুষের। তা ভরে যায় সকালেই, অথচ জনসভা শুরুর সময় ছিল বিকেল ৪টা। পুলিশের বরাত দিয়ে গণমাধ্যমটি জানায়, অন্তত ১,৩০,০০০ গাড়ি জনসভা অভিমুখে গিয়েছে। এসব গাড়ি রাখতে ৫০০ একর জায়গা বরাদ্দ ছিল। রূপালী পর্দায় মৃদুভাষী ঠান্ডা মেজাজের অ্যাকশন হিরোর এমন আক্রমণাত্মক ভাষণ সবাইকে যেমন স্তম্ভিত করেছে, তেমনি আকাশ ছোঁয়া চাঙ্গা করেছে তার সমর্থকদের মনোবলও। দক্ষিণ ভারতে বিজেপির বিস্তার এখনও তুলনামূলক দুর্বল। বিশেষ করে তামিলনাড়ুর মতো রাজ্যে বিজেপির গ্রহণযোগ্যতা সীমিত ছিল সবসময়। এখানকার ভোটাররা মূলত আঞ্চলিক দলগুলোর প্রতি বেশি আস্থা রেখেছেন। এই প্রেক্ষাপটে বিজয়ের মতো একজন জনপ্রিয় তারকার রাজনীতিতে পদার্পণ দক্ষিণ ভারতের ভোটের বাজারে নতুন মোড় আনতে পারে, যা বিজেপির বিস্তারে বড় বাধা হয়ে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যের শুরুতেই নিজেকে বনের রাজা সিংহের সঙ্গে তুলনা করে বিজয় বলেন, সিংহ সবসময় সিংহ, জঙ্গলে অনেক শেয়ালসহ অন্যান্য প্রাণীও থাকে, কিন্তু সিংহ থাকে মাত্র একটি। সিংহই জঙ্গলের রাজা। সিংহ জানে কি করে টিকে থাকতে হয়।
বিজয় তার ভাষণে কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে বলেন, ভারতের শাসন ক্ষমতায় থাকা বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ সরকার তামিলনাড়ুর জন্য কিছুই করেনি। জেলেদের সমস্যা হোক অথবা এনইইটি সমস্যা কিংবা তামিলনাড়ুর কেন্দ্রীয় তহবিল, এনডিএ সরকারের কাছ থেকে তারা কিছুই পায়নি। নিজের বক্তব্যে বিজেপিকে ফ্যাসিবাদী ও ক্ষমতাসীন ডিএমকে বিষাক্ত বলেও উল্লেখ করেন থালাপতি বিজয়। মোদির প্রতি প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, আপনি কি সব মানুষের ভালোর জন্য ক্ষমতায় এসেছেন নাকি আমাদের মুসলিম বন্ধুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে এসেছেন? কেন্দ্রে ২০২৯ সাল পর্যন্ত বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোটের ক্ষমতায় থাকার পথ মসৃণ হবে না বলেও মন্তব্য করেন বিজয়। মোদির নাগরিকত্ব সংশোধন আইনেরও কট্টর বিরোধী থালাপতি বিজয়। তার মতে, এই অগ্রহণযোগ্য আইন জাতির সামাজিক ও ধর্মীয় সম্প্রীতি নষ্ট করবে। এমনিতেই জাতীয় পর্যায়ে মোদির জনপ্রিয়তা গত কয়েক বছরে কমতেই আছে। প্রশ্নের মুখে পড়েছে তার গ্রহণযোগ্যতাও। দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকে তার সরকারের নেওয়া বিতর্কিত নীতিমালা এবং বিরোধীদের ক্রমবর্ধমান ঐক্য বিজেপিকে চাপের মুখে ফেলেছে। যদিও বিজয়ের দল এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে ইতোমধ্যেই তরুণ সমাজে ব্যাপক সাড়া ফেলেছে। তিনি শুধু একজন তারকা নন, বরং সমাজ সচেতন ও শিক্ষাবান্ধব বক্তব্যের জন্য জনপ্রিয়। এ বিশেষ গুণ তাকে দায়িত্বশীল নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। সব মিলে বলা যায়, থালাপতি বিজয়ের রাজনীতিতে প্রবেশ ভারতীয় রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ মোড়। যদিও মোদির প্রতিপক্ষ হলে অনেক বাধাই তাকে আটকানোর চেষ্টা করবে। থালাপতি বিজয়েরও সেটা অজানা নয়। জেনে শুনেই রাজনৈতিক অবস্থান নিয়েছেন দক্ষিণী এই তারকা। বিজয়ের আগমন যে বিজেপির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে তা অস্বীকার করার উপায় নেই। ভবিষ্যতে এই পরিবর্তন ভারতের রাজনীতিতে বড় রূপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে।